তুহাদ্দিসু আখবারাহা, জমিনে তোমারে কইব, হাসরের ময়দান সাক্ষী দিব, জমিনের কোন তবকার মাঝে তুমি বুয়াত আসলাই, মসজিদের বারিন্দাত আসলাইনি না গানের আড্ডাত আসলাই, মসজিদও আইসলাইনি না জুয়ার আড্ডাত আসলাই, সুদও লিপ্ত হইসলাইনি, জিনাত লিপ্ত হইসলাইনি, বেবিচারিত লিপ্ত হইসলাইনি। তুহাদ্দিসু আখবারাহা, মুহাদ্দিস বানাইয়া দেওয়া হইব, বর্ণনাকারী বানাইয়া দেওয়া হইব মাটিও তারে। তোমার বাউ উরাত সাক্ষী হইব, ডাইন উরাত সাক্ষী হইব, তোমার ডাইন ফাও সাক্ষী হইব, তোমার বাউ ফাও সাক্ষী হইব। খানো পলায়ন করবাই। লা তুজজা কুল্লু নাফসিন, কোন নফসর জাজার বদলা দিয়াও ছুটিতে পারতাই না। হাসরের দিন না আমি এনে ঠেলামারি দিলাই আগে নানি আর আমি বাঁচি যাই ইলাও হইব নি। ওয়ালা ইউখাযু মিনহা আদলু, সেই দিন তোমার পক্ষ থাকিয়া ওয়ালা শাফাআ, কোনো সুপারিশও আল্লাহ কবুল করতো না। সুপারিশ দেন, কারোর সুপারিশ দুনিয়াত চলে, চলে না চলে না, বিপদও বনি গেছো, ও গাঁৱত থেকে একজন মাতব্বর মানুষ লইয়া গেলে থানার থেকেও ছুটিয়া হওয়া নাই। আর কেয়ামতর দিন এটা চলতো না, বড় কঠিন দিন হইব। এর লাগি ভাই হল, দুস্থ হল, বুজুর্গ হল, আল্লাহ কইতরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, ইসলাম পরিপূর্ণ দাখিল খানো মরিয়ালে নি, মরিয়ালে আর দাখিল হইবার সময় নাই। জাযা, মরার বাদেও জাযা প্রতিফলর দিন শুরু হয়ে যাইব, খবর থেকে শুরু হয়ে যাইব আযাব আর আযাব। তোমার জীবনে যদি নেক আমল থাকে, তোমার জীবনে যদি সালাত থাকে, তোমার জীবনে যদি তিলাওয়াত থাকে, তোমার জীবনে যদি এবাদত বন্দেগি থাকে, কবর ওটা আইয়া চতুর্দিকে ওলা তোমার বেষ্টন করব, ঘুরিয়া রাখবো। কবর নির্জনতার গড়, অন্ধকার গড়। আল্লাহর নবী কইতা কবর দে ইয়াদ করো, কবর দে স্মরণ করো, কবর হইয়া থাকলো নির্জনতার গড়, অন্ধকার ঘর। ও যে বাঁশবীরের নিচে তোমার কবর দিবা অন্ধকার রাইতে, বাঁশবীরের নিচে তুমি থাকবাই কিলা মুসলমান চিন্তা করো নাইনি। ঘর একা থাকতে ডর করে, চুর হামাই দেইতরানি, ডাকাইত হামাই দেইতরানি, গড় লুণ্ঠন হয়ে যাননি, চুরি হয়ে যাননি, জানর নিরাপত্তা আছে নি, এই সমস্ত চিন্তা লইয়া ঘরের ভিতরে হুতা লাগে। আর অত সংকটর দিন কবরের ভিতরে কিভাবে একা থাকবাই মুসলমান, একবার তা চিন্তা লাগাও চাই চোখ মুজিয়া। রাত ঘুমানির বাদে চিন্তা লাগাইও, হায় রে ও যে ঘুমাইয়ার বিয়ানে হয়তো না উঠতে পারি, দরজা ভাঙ্গিয়া মানুষে বার করতে পারো, এরপরেও আমার জায়গা খানো হইব, গাঙ্গর সর হইব, আদানিত হইব, আর নাই বাঁশবীরর তলে হইব, আর নাই বাড়ির এরা বইয়া মশওয়ারা করবা, আমার ভাই মারা গেছে, ছেলে মারা গেছে, বাপ মারা গেছে, সবর কাছে আদরের পাত্র আসলাই, কিন্তু তুমি ইন্তেকালের বাদে লগে লগে তোমার নাম বদলি যাইব, চেঞ্জ হয়ে যাইব।
তুমারে বাড়ির সবে মুরব্বি ডাকিতা, মাস্টর সাব ডাকিতা, পঞ্চায়েত ডাকিতা, তুমারে নেতা ডাকিতা, এমএলএ ডাকিতা, মন্ত্রী ডাকিতা, তুমারে মেম্বার সাব ডাকিতা, প্রেসিডেন্ট সাব ডাকিতা, যেই মাত্র তুমার ভিতরে থাকি প্রাণ বায়ু চলিয়া যাইবো, উড়িয়া যাইবো, লগে লগে তুমার নাম চেঞ্জ অই যাইবো, পরিবর্তন অই যাইবো। মানষে তুমারে প্রেসিডেন্ট কইয়া ডাকতা নায় রে ভাই, মানষে তুমারে কইবা মুর্দা, মানষে তুমারে কইবা মাইয়াত। মইয়িত লইয়া আইছইন নি, মইয়িত ধুয়াইলাইছইন নি, মুর্দা ধুয়াইলাইছইন নি, মুর্দারে কাফন ফিন্দাইলাইছইন নি, মুর্দার জনাজা অইগেছে নি? সামান্য সময়ের ব্যবধানে তুমার নাম পরিবর্তন অই যাইবো দুনিয়ার জমিনো। এই দিন কিন্তু হাজারো আফসোস করবায়, আর ঘুরিয়া প্রাণ বায়ু তুকাইয়া পাইতায় নায়। এর লাগি একবার রাইত হুতিয়া চিন্তা করিও। আন-নাওম আখুল মউত, ঘুম মউতর ভাই। ঘুমানির বাদে চিন্তা লাগাইও, আমরা কানো পর্যন্ত গিয়া আছি। সারা দুনিয়া আমরা সয়র করি, সারা দুনিয়া আমরা দেখি খাবর মধ্যে। অলা মনো করিও, একদিন তুমার যে রুহ যেমনে বারইয়া গেছে আর ঘুরিয়া ভিতরে প্রবেশ করছে না, হামাইছে না, সেই দিনর নাম অইলো গি তুমার মউত। আর মউতর বাদে মানষে প্ল্যান প্রোগ্রাম করবা, যতউ তুমি আদরর পাত্র হও না কেন তুমার পরিবারর মানষর গেছে, এর বাদেও মানষে বইয়া মশওয়ারা করবা, কানো মাটি দিতায়, জলদি জলদি ব্যবস্থা করো, জলদি জলদি করি পানি আনো, জলদি জলদি করি গরম করো, জলদি জলদি কবরর কাম শেষ করো। কইবা নি না কইতা না? এই দিন আফসোস করবায় আর কইবায়, হায় রে হায়, হায় রে হায়, ও আমার ফুয়া, আমার ফুড়ি, আমার বিবি, আমার আত্মীয় স্বজন অকল, তুমাতান কিতা অইলো রে বা? অত আমারে আদর করতায়, মায়া করতায়, ইজ্জত সম্মান দিতায়, আমার জান অখান বারইয়া যাবাগির কারণে তুমিতাইন আমারে অলা অবহেলা কররায় নি রে বা? আমারে আরো সামান্য সময় রাখো, আমারে আরো কত বিল বাড়িত রাখো। মুর্দা অইয়া আনি চিল্লাইবা। নবীজিয়ে ফরমাইতরা, কেউ যুদি তুমার চিল্লানি হুনতো, তে কানর পর্দা ফাটি গেল অয়, আর মানুষ পাগল অইগেলা অয়, এরলাগি মানষরে হুনানি অয় না, মানুষ পাগল দেওয়ানা অইগেলা অয়। এরলাগি দুস্ত বুজুর্গ, আল্লায় আমরারে জিন্দেগি যেখান দিছে, ইখান থাকি আমরা হাসানাত বানাইয়া লইয়া যাইতাম, সাইয়্যিআতরে মিটাইয়া যাইতাম, নেক উপার্জন করতাম, আর বদির থাকি বাঁচিয়া রইতাম। জিন্দেগির বায় চাইতাম না, শরীলর বায় চাইতাম না, আমার হায়াতর বায় চাইতাম না, এনি টাইম আমি প্রস্তুত থাকতাম। যেই সময় মউত আইতো আমি যাইতাম গিয়া। আল্লাহ তবারক ওয়া তাআলায় আমরারে কওয়া হুনার থাকিয়া বেশ বেশ করিয়া আমল করার তৌফিক দেউক্কা, সবে কই আল্লাহুম্মা আমিন।
আর নিজে তো সামান্য ছানাপিনার মাঝে দিয়া মাতিছি, যথেষ্ট চেষ্টা করছি, যতউ আপনার পরিবেশ খারাপ দেখিয়ার আমি বুঝ পাইয়ার, কিন্তু এর বাদেও আমি চাইছি আমার দিল থাকি মাতিতাম। আল্লায় যা মাতবার তৌফিক দিছইন তা মাতিছি। আল্লায় কবুল করতা, অখনাইন্তরে জরিয়া করিয়া কিয়ামতর দিন আমরারে আল্লায় নাজাত দান করতা, অউ মাত্র আশা ভরসা। থুড়া আমরা আস্তাগফিরুল্লাহ পড়িলাই। أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. أستغفر الله، إن الله غفور رحيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. الحمد لله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله محمد وآله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. إن تعذبهم فإنهم عبادك وإن تغفر لهم فإنك أنت العزيز الحكيم. يا غفار الذنوب اغفر ذنوبنا فإنك أنت غفور رحيم. يا ستار العيوب استر عيوبنا يا أرحم الراحمين. রব্বে করিম মাবুদ আল্লাহ, আল্লাহ আমরা গুনাহগার, আপনে গফুর আর গফফার। আল্লাহ আমরা গুনাহগার, আপনে সাত্তার। আল্লাহ গুনার বুঝা খানাইন মাথাত নিয়া আল্লাহ আপনার রহমতর দরিয়াত আত বাড়াইছি, দয়ার আল্লাহ, মায়ার আল্লাহ। আমরার জীবনর খাতা গুনার বায় না চাইয়া রে আল্লাহ, আপনার অশেষ রহমতর বায় চাইয়া আমরারে লিল্লাহ মাফ খান করিয়া দেও।
আল্লাহ, আপনে মাফ না করিয়া দিলে মাফ করনেওয়ালা আর কে আছে? আল্লাহ, আপনে ক্ষমা না করলে ক্ষমা করনেওয়ালা আর কে আছে? আল্লাহ, আমরার যাইবার জাগা নাই, ফরিয়াদ পৌঁছাইবার জাগা নাই। আল্লাহ, যত আপনার নাফরমানি করি না কেন, এর বাদেও তো আপনার গুলাম রে আল্লাহ। আল্লাহ, আমরার মাথা দুনিয়ার কুনু দেব দেবতার সামনে নত করি না। আপনে মাবুদ ব্যতীত আল্লাহ আমরা দ্বিতীয় কুনু এলাহ আর সত্তা মানি না। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, জীবনর গুনাহ অকল ইয়াদ করিয়া খালিস নিয়তে তওবা করলাম রে আল্লাহ। আল্লাহ, আমরার জিন্দেগির খাতা কসুরিরে আপনে মাফ করি দিয়া, আল্লাহ, আমরার বিগত জিন্দেগিরে আল্লাহ তামাম সইয়্যিয়াত খানাইতরে হাসানাত দি পরিবর্তন করিয়া দিলাও। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, মৌলা, আল্লাহ, জীবনে আমরা অনেক জানিয়া না জানিয়া, ইচ্ছায় অনিচ্ছায়, শয়তানর ধুকায়, নফসর প্ররোচনায় গুনাহ করছি আল্লাহ। আল্লাহ, রাইত গুনাহ করছি, দিনও গুনাহ করছি, একা করছি। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তামাম গুনাহ আমরার ইয়াদ আছে আল্লাহ, পিছন দিকে চাইলে দেখা যায়। আল্লাহ, জীবন আমরা ধ্বংস করিলাইছি, শেষ করিলাইছি। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার গুনার বায় চাইও না, আপনার রাগ উঠি যাইব, গুসা অই যাইব। আল্লাহ, আপনার অশেষ রহমতর বায় চাইয়া আমরারে লিল্লাহ মাফ করিয়া দেও। ও মাবুদ, আইন্দা যে জীবন আমরার সামনে রইছে, এই জিন্দেগির লাগি আমরা নেক আমল করবার আপনে আমরারে তৌফিক দিয়া দেও। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরার মুর্দেগান অকলরে মাফ করিয়া দেও। আল্লাহ, কবরস্থ বেলকা যারা মুর্দা অকল, আল্লাহ, যারার হকো আত উঠাইয়া দোয়া করনেওয়ালা জমিনো উত্তরাধিকারী পর্যন্ত নাই। আল্লাহ, ইলা মুর্দা অকল কবরর মাঝে, আল্লাহ, অসহায়পনার তারে আয় আল্লাহ, মেহসুস করতরা, দয়ার আল্লাহ, মায়ার আল্লাহ, প্রত্যেক মুর্দা অকলর হকর মধ্যে আপনে বালাই ফয়সালা করো। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, দয়ার ফয়সালা করো। আল্লাহ, মায়ার ফয়সালা করো। আল্লাহ, সবরে দরগুজর ফরমাও। আল্লাহ, খাস করি আমরা যারা আত বাড়াইছি আল্লাহ, আমরা কেউরর মা নাই, কেউরর বাপ নাই। আল্লাহ, মা বাপ কেউরর দুইজনও নাই। মাবুদ, মাই বাপর কবরর মধ্যে কি মামেলা তোর আমরা জানি না। আল্লাহ, ভুল ভ্রান্তি, খাতা কসুরি থাকি মানু বিলকুলও খালি নায়। ভুলর কারণে যদি কুনু ঘাটো আটকিয়া থাকইন, আমরা আওলাদ অকলে আত বাড়াইছি। আল্লাহ, আমরার মাই বাপরে আপনে কবরর জিন্দেগি খানো সেহতর জিন্দেগি দান ফরমাও। হায় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয়েশর জিন্দেগি দান ফরমাও। হায় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামুল আকরামিন, আরামর জিন্দেগি দান ফরমাও। আল্লাহ, কবর থাকি নিয়া হাশর পর্যন্ত তামাম মানাজিল ঘাট অকলরে আসান ফরমাও। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামুল আকরামিন, জিন্দা যারার মাই বাপ আছইন, হায়াতে তৈয়বারে বাড়াইয়া দেও। আয় আল্লাহ, বেমারি অকলর বেমার শিফা করি দেও। মাবুদ, যারা পরেশানি অবস্থার মধ্যে আছইন, পরেশানিরে দূর করিয়া দেও। আল্লাহ, আমরার ভিতরে কার কি সদমা আছে আপনে দেখরায়, আপনে অন্তর্যামী মৌলা।
প্রত্যেকর অন্তরর বেদনা দেখনেওয়ালা, হুননেওয়ালা আল্লাহ, আমরার কার অন্তরর ভিতরে কুন জিনিসে লড়ের আপনে দেখরায়, জায়েজ মাকাসিদে হাসানারে পুরা করিয়া দেও। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, ইয়া আকরামাল আকরামিন, আইজকুর এই মাহফিলরে আপনে কবুল আর মঞ্জুর ফরমাও। আনেওয়ালা, বনেওয়ালা, খনেওয়ালা, হুননেওয়ালা, আল্লাহ, হর গুরুরে আপনে কবুল মঞ্জুর ফরমাও। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, যারা পরেশানি করিয়া তৈয়ার করছইন ময়দানে মাহশরো, আল্লাহ, ই মজলিস খান নাজাতর সবব আর জরিয়া বানাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন মওলা, আল্লাহ, আল্লাহ, আমি নালায়েকে আল্লাহ সামান্য আলোচনা অকল করছি। আল্লাহ, যা আপনে তৌফিক দিছো, ইয়াদ ও স্মরণর মাঝে ঢালিয়া দিছো আল্লাহ, অখনাইন্তা আমারে, আমার তামাম মুসলমান ভাই বইনতরে আল্লাহ আমল করার তৌফিক দেও। প্রত্যেকর ভিতরে আখেরাতর ডর ভয় হারাইয়া দেও, মউতর ডর হারাইয়া দেও, কবরর ডর হারাইয়া দেও, হাশরর ডর হারাইয়া দেও। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, নেক আমল করার আমরারে বেশ বেশ করি আপনে তৌফিক দেও। আমরা তামামর পক্ষ থাকিয়া তথা এই জলসার পক্ষ থাকিয়া, এই মহল্লাবাসীর পক্ষ থাকিয়া অজস্র দুরুদ আর সালাম আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে দু আলম নবী রহমতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাজরায় গুম্বুদো পৌঁছাইয়া দেও। আল্লাহ, নবীজির তুফাইলে আজমতে বরকতে আমরার দোয়ারে কবুল ও মঞ্জুর ফরমাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين، آمين برحمتك.